সবাইকে আবার welcome আমাদের এই ইউটিউব চ্যানেলের মধ্যে। ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে এসেছি। এখানে অনেকগুলা কোয়েকশন রয়েছে অ্যাকচুয়ালি, তো আমরা পার্ট ওয়াইজ এখানে এই ক্লাসটি করাবো, ঠিক আছে? আজকের এই ভিডিওতে আমরা ত্রিপুরার জিওগ্রাফি এবং ইন্ডিয়ান জিওগ্রাফি নিয়েও আলোচনা করব। এটা অনেকগুলো কোয়েকশন রয়েছে এখানে, তো পার্ট ওয়াইজ আমরা সেটা কমপ্লিট করাবো, যেটা তোমাদের আগামী দিনের যে ত্রিপুরা হাইকোর্টের LDC, তারপর ড্রাইভার, স্টেনোগ্রাফার, গ্রুপ ডি, এগুলার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। তৎসঙ্গে ফ্রেন্ডস, তোমার তোমরা সবাই জানো যে সামনে JRBT two আসছে, সেটার জন্য খুবই ইম্পর্টেন্ট হবে। JRBT টুর মধ্যে ফ্রেন্ডস তোমাদের কম্পিউটার অ্যাসিস্ট্যান্ট, তারপর টিপিএসসির মধ্যে রেভিনিউ ইন্সপেক্টর, এইগুলোর পোস্ট কিন্তু অ্যাপ্রুভ হয়ে গিয়েছে ক্যাবিনেটে ইয়েস্টারডে, ঠিক আছে? তো আগামী দিনে অনেকগুলো চাকরি আসছে ত্রিপুরার মধ্যে, বি প্রিপেয়ার্ড ফ্রেন্ডস। এবং ত্রিপুরাতে গভর্নমেন্ট চাকরির যে কম্পিটিশন লেভেলটা সেটা কিন্তু অনেক হাই, তো আগে থেকে নিজেকে অ্যাডভান্সভাবে নিজেকে প্রিপেয়ার করো যাতে এই চাকরিটা মিস না হতে পারে, ঠিক আছে? বেশিক্ষণ সময় নষ্ট করবো না ফ্রেন্ডস। আমরা এই আজকের এই যে এপিসোড, এখানে ফ্রেন্ডস আমরা ডাইরেক্টলি না কোয়েকশনের নিচে আনসারগুলো লিখে দিয়েছি যাতে বেশি সময় নষ্ট না হয় তোমাদের। তাড়াতাড়ি আমরা যতটুকু সম্ভব আজকের এই পার্ট ওয়ানে আমরা কমপ্লিট করিয়ে দেবো। তো ফ্রেন্ডস, ভিডিওটি ফ্রেন্ড সার্কেলে শেয়ার করে দেবে যাতে সকলের কাছে পৌঁছে যায়, এবং ফ্রি অফ কস্ট এই যে পিডিএফটি পুরো পাওয়ার জন্য ফ্রেন্ডস আমাদের টেলিগ্রাম গ্রুপ জয়েন করবে, নিচে ডেসক্রিপশনে রয়েছে, সঙ্গে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলও জয়েন করবে, নিচে ডেসক্রিপশনে লিঙ্ক পাবে, সেখান থেকে এই যে পিডিএফটা পুরোটা ফ্রি অফ কস্ট পেয়ে যাবে। এবং তোমাদের যদি পেইড নোটসের প্রয়োজন পড়ে তাহলে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবে। আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে nine four eight five double three four double zero six, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করলে একদম অল্প টাকার মাধ্যমে পেইড নোটস তোমরা পেয়ে যাবে ফ্রেন্ড, যেগুলো তোমাদের এই যে এক্সামিনেশনগুলো বললাম সেগুলোর জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। তো যাদেরই নোটস প্রয়োজন এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু নিশ্চয়ই কন্ট্যাক্ট করবে। Contact that means only friends, তোমরা টেক্সট টেক্সট মেসেজই করতে পারবে, ফোন কল করলে সেটা সুইচ অফ বলবে, ঠিক আছে? তো অনলি টেক্সটের মাধ্যমেই কথা বলতে পারবে। ফ্রেন্ডস, আজকের যে ফার্স্ট কোয়েকশন সেটা হচ্ছে total geographical area of Tripura. এখানে বেঙ্গলি এবং ইংলিশ দুটোটাই ল্যাঙ্গুয়েজ রয়েছে। As per two thousand two five এখানে লিখেই রয়েছে। I think যারা অলরেডি কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন করছো তাদের জন্য এই কোয়েকশনটা একদম ইজি হবে। Option A, option B, option C, option D. আমি কিন্তু নিচে আনসার দিয়ে দিয়েছি যাতে সময় বেশি সময় নষ্ট না হয়। তো এখানে ত্রিপুরার যে জিওগ্রাফিক্যাল এরিয়া সেটা হচ্ছে তোমাদের দশ হাজার চারশো একানব্বই K M two, ঠিক আছে। এখানে নিচে বেঙ্গলিতেও পুরোটা দেওয়া রয়েছে, তোমরা দেখতে পারো ক্ষেত্রফল কত, ঠিক আছে। এখানে দশ হাজার চারশো একানব্বই বর্গ কিমি রয়েছে। হাইয়েস্ট পিক অফ ত্রিপুরা, এগুলো একদম ইজি, ঠিক আছে, ইজি কোয়েকশন। ইজির থেকে আমরা ধীরে ধীরে একটু মডারেট লেভেলে যাব। গ্রুপ ডি লেভেল এবং এলডিসি এত টাফ হবে না, তোমরা সকলেই জানো, ঠিক আছে। তার জন্য মডারেট লেভেল পর্যন্ত আমরা নিয়ে যাব। হাই লেভেল যদি তোমরা চাও তাহলে কমেন্ট সেকশনে বলবে। এবং তোমাদের যদি তোমরা যদি এই ভিডিওটি না সবাইয়ের দিকে কাছে পৌঁছে দাও, তোমাদের যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মস রয়েছে বা তোমাদের যে বিভিন্ন হোয়াটসঅ্যাপ, ফেসবুক এগুলো রয়েছে, এগুলোর মধ্যে শেয়ার করে দাও, তাহলে ফ্রি অফ কস্ট না সকলের কাছে পৌঁছে যাবে এই ভিডিওটি। ওকে, তো তোমরা নিশ্চয়ই ফ্রেন্ডস শেয়ার করবে এবং ভালো লাগলে, এই ভিডিওটি ভালো লাগলে বা আমাদের চ্যানেলের যে অন্যান্য ভিডিওস রয়েছে সেগুলো যদি ভালো লাগে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে ফ্রেন্ডস, এতটুকুই বলবো। হাইয়েস্ট পিক অফ ত্রিপুরা কি? কি বেতলেংশিপ, দেবতামুড়া, জম্পুই হিল না লংতরাই? আনসার হচ্ছে বেতলেংশিপ, এটা সকলেই জানো, নয়শো ত্রিশ কিলোমিটার। সবগুলা কোয়েকশনের নিচে কিন্তু ফ্রেন্ডস বেঙ্গলিতে রয়েছে, আমি বেঙ্গলিটা সেখানে বলছি না, কিন্তু তোমরা যখন পিডিএফ পাবে সেখানে পেয়ে যাবে এই বেঙ্গলিটা, ঠিক আছে। তোমাদের river originating from Baramura range কোনটি, কোন রিভারটি বড়মুড়া রেঞ্জ থেকে অরিজিনিং হয়েছে, ঠিক আছে, মানে উৎপন্ন হয়েছে আর কি। গোমতী, হাওড়া, মনু, ফেনী। ফ্রেন্ডস কিছু যদি স্পেলিং মিস্টেক হয় তার জন্য অ্যাডভান্স সবাইকে সরি বলে দিয়েছি। গত দুদিন আগে একটি ক্লাস আপলোড করেছিলাম, সেখানে আমি দুটি কোয়েকশনের রং আনসার আমি অ্যাকচুয়ালি চেক করিনি, ঠিক আছে। তোমাদের যে কারেন্ট গভর্নর রয়েছে ত্রিপুরার এন নারসিমা রেড্ডি রয়েছে, এবং হাইকোর্ট অফ ত্রিপুরা এটা কিন্তু দু হাজার তেরো সালে হয়েছে, বারো সালে হয়নি, ঠিক আছে। আমি তার জন্য সবগুলো ভিডিওতেই সেটা বলছি, এবং পিডিএফ হয়তো রেকটিফাই থাকতেও পারে না থাকতেও পারে, কিন্তু তোমাদের আমি বলে দিলাম এই দুটি কোয়েকশন রং রয়েছে। এন নারসিমা রেড্ডি তোমরা সকলেই জানো গভর্নর, এবং high court of Tripura established হয়েছে তোমাদের দুই হাজার তেরো মার্চে, ঠিক আছে ফ্রেন্ডস। এখানে আনসার কি হাওড়া নদী হয়েছে বড়মুড়া রেঞ্জ থেকে। তারপর ত্রিপুরার যে ক্লাইমেট টাইপ সেটা কী বা কীরকম, ট্রপিক্যাল না হিউমাইড না আলফিন, কোনটি সঠিক উত্তর? না ডেজার্ট। সেটা ত্রিপুরার যে ক্লাইমেট সেটা হচ্ছে কি ফ্রেন্ডস তোমাদের, সেটার আনসার হচ্ছে হিউমাইড, সাবট্রপিক্যাল হচ্ছে ত্রিপুরার ক্লাইমেট। জলবায়ুর প্রকৃতিটা আর কি কি সেটা বলার কথা বলা হয়েছে। গত যে ত্রিপুরা হাইকোর্টের গ্রুপ ডির এক্সাম হয়েছিল না, সেখানে অনেক লো লেভেল কোয়েকশন হয়েছিল, যেখানে কিছু সেটা আমার মনে রয়েছে পলাশির যুদ্ধ কবে হয়েছিল এবং চিফ জাস্টিস অফ ইন্ডিয়াকে এই এইগুলো রয়েছে ফ্রেন্ডস। এইগুলোর ক্লাসও আমি তোমাদের জন্য নিয়ে আসবো ফ্রেন্ড, কারেন্ট অ্যাফেয়ার্সের ফুল ক্লাস আমি তোমাদেরকে করাবো, কারণ তোমাদের সাপোর্টের প্রয়োজন পড়বে, আদারওয়াইজ আমি কিন্তু এইসব ক্লাস করাবো না, ঠিক আছে।
Longest river of Tripura, ত্রিপুরার সবথেকে বড় নদী কোনটি? দীর্ঘতম নদী কোনটি? গোমতী, হাওড়া, মনু না খোয়াই? ঠিক আছে, তোমরা সকলেই জানো এটার আনসার গোমতী হচ্ছে নাইনটি ফাইভ কিলোমিটার্স। তারপর নিচে ফ্রেন্ডস আমরা একটু দেখছি, এখানে একটু ভুল হয়ে গিয়েছে, মধ্যে থেকে কিছু কোয়েকশন এখানে মিস হয়ে গিয়েছে। তোমরা দেখতে পারছো যে এখানে ফাইভ ফাইভ রয়েছে, তারপর এটা সেটা টোয়েন্টি সিক্সে চলে এসেছে। ফ্রেন্ডস এখানে কিছু কোয়েকশন মিস হয়ে গিয়েছে, ঠিক আছে, এখানে পাঁচ নম্বর পর্যন্ত রয়েছে, তারপরের কোয়েকশনগুলো এখানে মিস হয়ে গিয়েছে। আচ্ছা ফ্রেন্ডস, এইটা আমি রেকটিফাই করব, ঠিক আছে। তো এই যে কোয়েকশনগুলো মিস হয়েছে সেটা আমরা পরে নিয়ে আসব, এখন তো আর কিছু করা যাবে না। এই যে এই ছোটো ছোটো ভুলগুলো না হয়ে থাকে। এখানে হিউম্যান জিওগ্রাফির কোয়েকশন রয়েছে ছাব্বিশ, এখানে টোয়েন্টি ফাইভ পর্যন্ত ত্রিপুরার কোয়েকশনগুলো থাকার কথা ছিল, কিন্তু সেটা মিস হয়ে গিয়েছে। আচ্ছা ঠিক আছে ফ্রেন্ডস, আমরা ত্রিপুরার জন্য যে যে কটি বললাম সেটি দেখে নেবে এবং ত্রিপুরার জন্য সেপারেটলি পুরোটা কোয়েকশন নিয়ে আসবো। মোস্ট মানে সর্বাধিক জনবহন পপুলেশনস ডিস্ট্রিক্ট দুই হাজার ত্রিপুরা কোনটি? পপুলাস সব থেকে বেশি ওয়েস্ট ত্রিপুরা, ধলাই, ঊনকোটি, সিপাহীজলা না ওয়েস্ট ত্রিপুরা, ধলাই, সিপাহী, ঊনকোটি না সিপাহীজলা? সঠিক উত্তর হচ্ছে তোমাদের ওয়েস্ট ত্রিপুরাতে সবথেকে বেশি মানুষ থাকে। সেক্স রেশিও দুই হাজার এগারোর সেন্সাসে কি? Nine nine six one females per hundred males, nine one two females per hundred males, নশো চল্লিশ females per hundred males per thousand males, sorry nine eighty females per thousand males. সঠিক উত্তরটি কি? সঠিক উত্তর অনেকেই যারা অলরেডি অনেকগুলো এক্সাম দিয়েছো তোমরা সকলে জানো, কোয়েকশন নাম্বার এ হবে সেটা সঠিক উত্তর, nine sixty one females per thousand মেলসের মধ্যে। ওকে, তোমাদের লিটারেসি রেট কত দুই হাজার এগারোর সেন্সাসের কথাই সেখানে বলা হয়েছে, কিন্তু সেখানে তোমাদের আমাদের যে লিটারেসি রেট ত্রিপুরার সেটা হচ্ছে eighty seven point seven five. Smallest district by area wise, ঠিক আছে, এরিয়া ওয়াইজ ডিস্ট্রিক্ট হচ্ছে তোমাদের ঊনকোটি, সবথেকে ছোটো ডিস্ট্রিক্ট হচ্ছে Unakoti. Thirty, question number thirty, T T A D C cover dash percent of Tripura's area, sixty eight point one percent. T T A D C tribal gen বলে সেটা তোমাদের sixty eight point one percent area cover করে থাকে।
এখানে অনেকগুলা মিসিং রয়েছে ফ্রেন্ডস, এই পিডিএফটাই পুরোটা মিসিং রয়েছে। কি করব আমি ক্লাসটাকে নিয়ে? এখানে থার্টি, তারপর যে এডিট করেছে সেটা অনেকগুলা মিস্টেক করে নিয়েছে, ঠিক আছে। এখানে থার্টির পর তোমরা দেখেন দেখতে পাচ্ছ যে এখানে সিধে চলে এসেছে ফিফটি ওয়ান, ফিফটি ওয়ানে, ঠিক আছে। তো ফ্রেন্ডস, বেশিক্ষণ আর এই ক্লাসটি আমরা করাবো না, এটাকে রেকটিফাই করে আমরা ফ্রেশলি নিউ ক্লাস নিয়ে আসবো তোমাদের জন্য, ঠিক আছে। আর কয়েকটি কোয়েকশন করে এই এনভায়রনমেন্ট অ্যান্ড ওয়াইল্ড লাইফ সেঞ্চুরির কিছু কোয়েকশন করিয়ে আজকের ক্লাসটা আমরা স্টপ দিয়ে দেবো। আমরা টার্গেট ছিল আজকে অ্যাটলিস্ট ফিফটি ক্লাস, ফিফটা পঞ্চাশটি কোয়েকশন করানোর, কিন্তু এখানে যেভাবে পিডিএফে আমি ইনফরমেশনগুলো ভুল দেখছি, ইনফরমেশনগুলো that means কি ফ্রেন্ডস, এখানে যে নাম্বার অফ কোয়েকশন যতটা থাকার কথা সেগুলো নেই। আচ্ছা, কোনো প্রবলেম নেই, তোমাদের জন্য একটি রিভিশন হয়ে যাবে এবং আমরা ফ্রেশলি নিউ ক্লাস নিয়ে আসবো। তা এই ক্লাসগুলোতে অনেকগুলো প্রবলেম হচ্ছে ফ্রেন্ডস, মানে পিডিএফটা যে তৈরি করছে না সে অন্য একটা ছেলে, সেটা এখন আমি অ্যাকচুয়ালি লাস্ট টাইম আমাকে দিয়ে দেয় আর আমি সেটা চেক করিনি। National park with clouded leopard সেটা সেটা কোন জায়গায়? সেটা হচ্ছে অপশন সি, সিপাহীজলা ডাব্লিউএলএস, ঠিক আছে। তারপর নেক্সট হচ্ছে তোমাদের wild life sanctuary with a butterfly park কোনটি? সেটা হচ্ছে অপশন বি, তৃষ্ণা, সেটা হচ্ছে তৃষ্ণা। স্টেট অ্যানিম্যাল অফ ত্রিপুরা কি? State animal option number B, ঠিক আছে। তারপর মেজর ফরেস্ট টাইপ কি? মেজর ফরেস্ট টাইপ ত্রিপুরার হচ্ছে tropical evergreen. Largest lake of Tripura কোনটি? সঠিক উত্তর ডুম্বুর হচ্ছে লার্জেস্ট লেক, ফোরটি ওয়ান বর্গ কিলোমিটার। তারপর এখানে Agartala is an Agartala is India's dash international internet gateway, first, second, third না ফোর্থ? সেটা হচ্ছে সি, অপশন থার্ড। ফার্স্ট হচ্ছে মুম্বাই, দেন চায়না, দেন আগরতলা, ঠিক আছে, দেন আগরতলা। তারপর N H connecting Tripura to mainland India কোন কত নম্বর highway? N H eight, N H forty four, N H twenty seven, N H six, option A N H eight. তারপর মনারচক বিদ্যুৎ কেন্দ্রের power plant type hydel, thermal, solar না nuclear? Monarchak power plant type hydel, thermal না সোলার না নিউক্লিয়ার? সেটা হচ্ছে থার্মাল পাওয়ার প্ল্যান্ট, ঠিক আছে। তারপর আমরা ত্রিপুরা বাংলাদেশ বর্ডার লেন্থ, ত্রিপুরা এবং বাংলাদেশের যে বর্ডার লেন্থ সেটা কত kilometre? Eight fifty six, one zero two zero, seven three two না ফাইভ ফোর জিরো? সেটা হচ্ছে তোমাদের এইট ফিফটি সিক্স। ফ্রেন্ডস, আজকে লাস্ট কোয়েকশন আমরা করাবো, তারপর আর করাবো না, কারণ এই পিডিএফটা আমাদের রেকটিফাই করতে হবে। River forming Tripura Mizoram border, Feni, Longai না দেও না গোমতী? সেটা হচ্ছে ফেনী, সরি লঙ্গাই, ঠিক আছে, মিজোরাম, ত্রিপুরা অ্যান্ড মিজোরাম বর্ডারের যে নদীর কথা সেটা। বাকি কোয়েকশন, বাকি লাস্ট একটাই কোয়েকশন বা দুটি কোয়েকশন থাকবে না, এটাই লাস্ট ফ্রেন্ডস, ঠিক আছে, আর নেই এই পিডিএফে। আমরা সেটা রেকটিফাই করে তোমাদের অন্য একটি ফ্রেশ ক্লাস নিয়ে আসবো। এটার মধ্যে যেগুলো ছিল আমি তোমাদের সঙ্গে ডিসকাশন করে নিয়েছি ফ্রেন্ড। টোটাল একশোটি কোয়েকশন থাকার কথা ছিল, সেখানে কিছু রয়েছে, সবগুলো নেই। তো ফ্রেশলি ক্লাস নিয়ে আসবো। এখানে যেগুলো ছিল এগুলো আমি ওই পিডিএফ থেকে সরিয়ে দেবো, বাকি যে রেস্ট কোয়েকশনগুলো সেগুলো আমি তোমাদের জন্য নিয়ে আসবো, ঠিক আছে। তো এই দুটি ভাগে ভাগ হয়ে গেল এখানে, কিন্তু আমার ছিল টার্গেট ছিল পঞ্চাশটি এবং পঞ্চাশটি আজকে, পঞ্চাশটি কালকে। তো এখানে যেগুলো ছিল অলরেডি তোমাদের সঙ্গে ডিসকাশন করে নিয়েছি। এগুলো খুব ইম্পর্টেন্ট এবং বেসিক লেভেলের ক্লাস, যেগুলো গ্রুপ ডির ক্ষেত্রে সবথেকে বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে। লাস্টের যে কোয়েকশনগুলো এগুলো কিন্তু টেকনিক্যাল, এগুলো আসে কোয়েকশন, তোমরা যারা এক্সাম দিয়েছো তোমরা হয়তো সেগুলো দেখেছো অনেকবারই কোয়েকশনের মধ্যে। ওকে, তো সবাইকে thank you.